আজকে আমি rajma তরকারি করে দেখাবো। এই যে rajma আমি ধুয়ে নিয়েছি, rajmaটাকে ধুয়ে নিয়েছি। আমি এবার ভিজিয়ে দু ঘন্টা ভিজিয়ে রাখছি, দু তিন ঘন্টা আমি ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নিয়ে তারপরে এটাকে আমি রান্না করে দেখাবো। এ হালকা গরম জল আছে, ভিজে গেলে পরে ভিজে গেলে পরে মোটা মোটা হয়ে ফুলে যাবে। আমি এই ভিজিয়ে দিলাম, দুই থেকে তিন ঘন্টা ভিজবে। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। rajma কারি করতে rajmaটা ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টা। টমেটো, ধনেপাতা, মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ফোড়ন জিরে, তেজপাতা, গরম মশলা, গোটা গরম এলাচ, ছোটো এলাচ, দারচিনি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা, ঘি আছে আর তেল আছে, সর্ষের তেল। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, আমি সর্ষের তেলটা এই কাঁচের বাটির এক বাটি দিয়ে দিলাম। গরম হয়ে গিয়েছে, আমি তিনটে শুকনো লঙ্কা দিলাম, তখন বলতে ভুলে গেছি, এখন দিলাম। তেজপাতা দিলাম দুটো, দুটো দারচিনি দিয়ে দিলাম, বড় এলাচ ছোট এলাচ দিয়ে দিলাম। মশলাগুলো সব ভাজা হয়ে গেছে, গরম মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। rajma কারি তরকারিটা দারুণ হবে। পেঁয়াজটাকে ভালো করে ভাজবো আমি। এখানে আমি আদা রসুনটা দিয়ে দিলাম। রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, আদা কুচি করে কেটে নিয়েছি। এবার আমি ভালো করে ভেজে নেবো এগুলোকে।
পেঁয়াজ রসুন আদা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালো করে ভেজে নেবো। নেওয়ার পর rajma টা দিয়ে দেবো। rajma টা তো শক্ত, একটু প্রেসারে দিতে হবে, দু তিনটে সিটি দিতে হবে। আমি তেলের ওপরে কস্তুরি মেথিটা দিয়ে দিলাম। নুন আর হলুদটা দিয়ে দিলাম আমি আন্দাজ মতন। জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার rajma টা দিয়ে দিচ্ছি আমি। দারুণ সেন্ট উঠেছে। ভালো করে আমি কষিয়ে নেবো rajma টাকে। তারপরে কুকারের মধ্যে, প্রেসার কুকারের মধ্যে আমি দুটো সিটি দিয়ে দেবো, কেন এমনি ভিজে গিয়েছে, অনেক নরম হয়ে গিয়েছে। কেন হয়ে গিয়েছে। আমি এবার প্রেসার কুকারে দিয়ে দেবো। প্রেসার কুকার দিয়ে আমি তিনটে সিটি দিয়ে দেবো। গরম জল করে নিয়েছি, গরম জল করে দু কাপ দিয়ে দিচ্ছি। এখন অল্প করে দিলাম, দেড় কাপ মতন দিয়ে দিলাম। গরম জল দিলে পরে টেস্টটা ভালো হয়। আমি এই খুব সুন্দর করে আমি কড়াইটা ধুয়ে নিলাম, গরম জল দিয়ে দিয়ে আমি এবার এতে প্রেসারে ঢেলে দিলাম।
আঁচটা কমিয়ে বসিয়ে দিলাম। এবার তিনটে সিটি হবে, হলে পরে আমি নামিয়ে দেবো। সিটি হয়ে গিয়েছে, আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো। সিটিটা পড়লেই অফ করে দেবো। গ্যাসটা অফ করে দেবো। তিনটে সিটি হয়ে গেছে, প্রেশার আমি খুলে দিচ্ছি, দেখি সেদ্ধ হয়েছে কিনা। হুম, সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়েছে। আর একটু হবে, তাও আমি আর একবার মনে করছি আর দুটো সিটি দিয়ে দেবো, তাহলে পরে আরেকটু গলা গলা হয়ে যাবে। সিটি হয়ে গিয়েছে, আমি এবার প্রেশার কুকারটা খুলে দিচ্ছি। আমি এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। গ্যাস গ্যাসটাকে অন করে দিলাম। rajmaটা হয়ে গিয়েছে। আমি এবার এক এক চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে দিলাম। আমি সামান্য গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এই rajmaটা রুটি আর সরু চালের ভাত খেতে দারুণ লাগবে। এবার আমি ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি। rajmaটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন।